আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে কুতুবদিয়ায় কৃষি ব্যাংকের 20 লাখ টাকার ঋণের চেক বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে কৃষি ব্যাংক কুতুবদিয়া ও ধুরুং বাজার শাখার উদ্যোগে 15 জন প্রান্তিক কৃষকের মাঝে ঋণের চেক বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাকিবুল আলম। কুতুবদিয়া কৃষি ব্যাংকের ব্যবস্থাপক মুসলিউদ্দিনের সভাপতিত্বে এতে ব্যাংকিং ধুরুং বাজার শাখার ব্যবস্থাপক, কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এতে বক্তারা বলেন, কৃষি ব্যাংকের বিতরণকৃত সহজ ঋণে প্রান্তিক কৃষকরা আর্থিকভাবে লাভবান হচ্ছেন। কক্সবাজারের টেকনাফে বিজিবির দমদমিয়া চেকপোস্ট এবং K9 dog squad মেঘলার পৃথক তিনটি অভিযানে মাদকসহ দুই পাচারকারীকে গ্রেফতার করেছে টেকনাফ 2 বিজিবি। এছাড়া ক্যাম্পের বাইরে অবৈধভাবে চলাচলের দায়ে 107 জন রোহিঙ্গা সদস্যকে স্ব স্ব ক্যাম্পে ফেরত পাঠানো হয়। টেকনাফ 2 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল দমদমিয়া চেকপোস্টে কর্তব্যরত বিজিবি সদস্যরা কক্সবাজার থেকে টেকনাফগামী একটি যাত্রীবাহী বাসে তল্লাশি করে 6 লিটার দেশীয় চোলাই মদ উদ্ধার এবং মাদক বহনের দায়ে এক ব্যক্তিকে আটক করে। পরে লেদা থেকে টেকনাফগামী একটি যাত্রীবাহী সিএনজি নিয়মিত তল্লাশি করে BGB K9 dog squad মেঘলার সহায়তায় যাত্রীবেশী এক মাদক কারবারির কাছ থেকে 570 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার এবং ওই যাত্রীকে আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হবে বলে বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। অপরদিকে দমদমিয়া চেকপোস্টে তল্লাশি করে 107 জন রোহিঙ্গা নারী, পুরুষ ও শিশুকে ক্যাম্পের বাইরে অবৈধভাবে চলাচলের দায়ে মুচলেকা নিয়ে স্ব স্ব ক্যাম্পের মাঝিদের কাছে হস্তান্তর করা হয়। রামু উপজেলার মেরুংলুয়া শান্তির দূত বৌদ্ধ বিহারে অনুষ্ঠিত হয়েছে 15তম দানোত্তম শুভ কঠিন চীবরদান ও ধর্মদেশনা অনুষ্ঠান। এ উপলক্ষে গতকাল দিনব্যাপী আয়োজনে ছিল সংঘদান, ধর্মীয় র্যালি, কঠিন চীবরদান ও ধর্মদেশনা সহ নানা অনুষ্ঠান। অনুষ্ঠানে আশীর্বাদ ও প্রধান ধর্মদেশনা প্রদান করেন বৌদ্ধ ধর্মীয় গুরু। পরে বুদ্ধের উদ্দেশ্যে চীবর, বুদ্ধমূর্তি, অষ্টপরিষ্কার সহ বিভিন্ন দানীয় সামগ্রী দান করা হয়। এছাড়া সন্ধ্যায় হাজার তৈল প্রদীপ প্রজ্বলন, সার্বজনীন শান্তি, মানব কল্যাণ ও ধর্মীয় ঐক্যের জন্য প্রার্থনা করা হয়। বিহারের অধ্যক্ষ শ্রীমৎ উ খন্তি পঞ্চা মহাথেরো এর পরিচালনায় এতে কক্সবাজার সহ দেশের বিভিন্ন বিহারের ভিক্ষু সংঘ, ভক্ত ও বৌদ্ধ অনুসারীরা অংশ নেন। উখিয়ায় জলবায়ু সহনশীল চাষাবাদ বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা কৃষি বিভাগের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা ড্যানিশ রিলিফ কাউন্সিল এই কর্মশালার আয়োজন করে। উপজেলা কৃষি ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত কর্মশালায় উপজেলা কৃষি কর্মকর্তার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক। কর্মশালায় জলবায়ু সহনশীল ফসলের চাষ বিষয়ে কৃষকদের ধারণা দেওয়া হয়। এ সময় উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, কৃষক কৃষাণী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
টেকনাফে সাগরে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হওয়া জেলের মরদেহ উদ্ধার করা হয়েছে। বাহারছড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ দুর্জয় বিশ্বাস জানান, গতকাল রাতে জেলে রুবেল সাগরে মাছ ধরতে গিয়ে ফিশিং বোট থেকে পড়ে গিয়ে নিখোঁজ হয়। আজ উখিয়া উপজেলার মনখালী সমুদ্র সৈকতে ভাসমান অবস্থায় তার মরদেহ শনাক্ত করে স্থানীয়রা। এদিকে টেকনাফে কোস্টগার্ড অভিযান চালিয়ে মালিকবিহীন 50,000 পিস ইয়াবা জব্দ করা হয়েছে। আজ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ পৌরসভার খানকারডেইল এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে কোস্টগার্ড। এ সময় এক ব্যক্তি কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে একটি ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে ব্যাগটি তল্লাশি করে 50,000 পিস ইয়াবা জব্দ করা হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা 17 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 55 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.1 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 5টা 53 মিনিটে, চলবে রাত 11টা 16 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 11টা 16 মিনিটে, চলবে ভোর 5টা 26 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে ভোর 5টা 26 মিনিটে, চলবে আগামীকাল দুপুর 12টা 27 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।